আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা Saraswati পুজোর জন্য পারফেক্ট jewellery খুঁজছেন। Saraswati পুজোর দিন প্রত্যেকটি মেয়েরই ইচ্ছা থাকে তার সাজ যেন পুরোপুরি পরিপূর্ণ হয়, আর এই পূর্ণতার জন্যই জুয়েলারির গুরুত্ব অপরিসীম। তাই আজ কিছু স্টাইলিশ এবং ট্রেন্ডিং jewellery তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমি কিছু jewellery এখানে কালেক্ট করে নিচ্ছি এক এক করে। সমস্ত জুয়েলারিগুলো এক এক করে কালেক্ট করে তোমাদেরকে আলাদা আলাদা করে দেখাবো। দেখো, এখানে কিন্তু এগুলো রিটার্ন এসেছিলো আজকে, তো বিভিন্ন জুয়েলারিগুলো রিটার্ন এসেছে। তো আমি ভাবলাম চলো তোমাদের সাথে একটা দেখানোই যাক, শেয়ার করা যাক যে কেমন। আর সামনে তো Saraswati Puja আছেই, তো সবার আশা করি খুব ভালো লাগবে। তো দেখো, এখানে কিছু jewellery আমি রেখেছি, কিছু ডিজাইন রেখেছি, অনেক ডিজাইন আছে, তার মধ্যে থেকে কিছু ডিজাইন আমি এখানে বেছে রেখেছি, যেগুলো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব, দেখাবো যে কেমন হয়। চলো দেখা যাক। দেখো, Saraswati পুজোয় মানে কিন্তু হলুদ শাড়ি আছেই মাস্ট। তো তার সাথে এই গোল্ডেন কালারের যে জুয়েলারিটা আছে, এটা কিন্তু খুব সুন্দর লাগবে। যাদের কিন্তু বিয়ে হয়ে গিয়েছে তারা কিন্তু এরকম jewellery, বা বিয়ে নাও হয়েছে তারা কিন্তু এরকম jewellery কিন্তু পরতে পারো, তাদেরকে কিন্তু সত্যিই খুব সুন্দর লাগবে। তো আমি এখানে ফার্স্টেই এরম হলুদ শাড়ির সাথে গোল্ডেন কালারের jewellery পরেছি, যেটা কিন্তু একেবারেই পারফেক্ট হচ্ছে তোমার অঞ্জলি দেওয়ার জন্য। তারপরে দেখো, একটু ঘুরতে যাওয়ার জন্য হলুদের সাথে সবুজ কিন্তু সত্যিই খুব ভালো লাগে, তাই এই ধরনের সবুজ কিছু কটন বল দিয়ে আর ওরকম পাতা দিয়ে একটা jewellery করেছিলাম। আর যারা চাইছো একটু লংয়ের মধ্যে, তারা দেখতে পারো এই ধরনের জুয়েলারিগুলো। দেখো, এইটা কিন্তু একটু লংয়ের মধ্যে রয়েছে। আর দেখো, হলুদের সাথে কিন্তু এরকম সবুজ লাল ম্যাচিং করে যদি পরা যায় তাহলে কিন্তু সত্যিই খুব ভালো লাগে। তো এখানে দেখো ইয়াররিংও কিন্তু আছে। এই ধরনের জুয়েলারিগুলো কিন্তু সত্যিই খুব ভালো লাগে একটু ঘুরতে যাওয়ার জন্য, ভালোভাবে সেজে গুজে। আর দেখো, কটন বলের মধ্যেই কিন্তু এরকম একটু লংয়ের মধ্যে আছে, যেখানে কিন্তু কড়ি দিয়েও কিছু কাজ করা আছে। আর ইয়াররিংটা কিন্তু দেখো খুব সুন্দর লাগছে, এখানে আমি পরেই দেখাচ্ছি। দেখো দুলটা কিন্তু খুব সুন্দর। এবার আসছি অন্য একটু কালারের সাথে। জানি শাড়ির সাথে ম্যাচ খাচ্ছে না, কিন্তু জুয়েলারিটা তোমাদের সাথে দেখানোর জন্য এটা আমি পরে তোমাদের দেখাচ্ছি। দেখো, নীল কালারের জুয়েলারিটাই শুধু দেখতে পারো, শাড়ির সাথে ম্যাচ না খেলেও জুয়েলারিটা কিন্তু খুব সুন্দর। আর এখানে আসছি ফের, দেখো হলুদের সাথে সবুজটা কিন্তু এখানে খুব সুন্দর লাগছে। এখানে আমি এটা পরে তোমাদেরকে দেখাচ্ছি। আর এইটা যেটা দেখছো, এই শাড়ি, এই জুয়েলারিটা কিন্তু সমস্ত শাড়ির সাথেই যায়। এখানে দেখো সমস্ত কালারেরই রয়েছে, আর কড়ি রয়েছে, টার্সেল রয়েছে, আর একটা কিন্তু খুব সুন্দর দুলও রয়েছে, যেখানে তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। এই ধরনের jewellery তোমরা যদি কিনতে চাও তাহলে আমরা রিটেল হোলসেল দুটোই করে থাকি। আরও বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট।